আসসালামু আলাইকুম। আমাদের যে ইনকিউবেটর মেশিনে বাচ্চাগুলো এবার ফুটিয়েছি সেই বাচ্চাগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তাদের। মূলত আমাদের ইনকিউবেটর মেশিনে যে বাচ্চাগুলো ফুটিয়ে থাকি সেই বাচ্চাগুলো মূলত এখানে যে আমাদের ইনকিউবেটর মেশিনটি রয়েছে সেই মেশিনটিতে একবারে 1200 কোয়েল পাখির ডিম বসানো যায়। আর এই 1200 কোয়েল পাখির ডিম থেকে আমরা বাচ্চা পাই 1000 পিস থেকে 1050 পিস পর্যন্ত। আর এই 1000 পিস একবারে বাচ্চা উঠানোর পরে আমাদের থেকে একজনই কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে যেয়ে থাকে। তো আজকে আমি যে জিনিসটা করব সেটি হচ্ছে, আমাদের কাছে অনেকে আসে 100, 200, 400, 300, 50, 30, এমনকি 2টা পর্যন্ত বাচ্চা নেওয়ার জন্য আসে। তো আজকে আমরা যে জিনিসটা করব, যারা কম কম করে বাচ্চা নেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করে থাকে তাদেরকে দেওয়ার। আসলে সবাই পারে না একসাথে এতগুলো বাচ্চা নেওয়ার জন্য, তো তাদের শখটা অর্থাৎ তাদের আশাটা পূরণ করার জন্য আমি আজকে সেই ছোট্ট ছোট্ট উদ্যোক্তাদের বাচ্চা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে কম করে যখন বাচ্চা নেই অর্থাৎ শখের বসে এবং অতি আগ্রহ করে নেই, তখন সেই বাচ্চাগুলোর পরিচর্যা একেবারে 100% হয়। আমি যেহেতু এগুলো আগেই পালন করে আসছি সেহেতু আমরা জানি, আমরা যখন ছোট অর্থাৎ কম পাখি থেকে শুরু করি তখন কিন্তু পরিচর্যাটা একটু বেশি হয়ে থাকে। আর মূলত যে বাচ্চাগুলো আমরা বেশি সময় বেশি করে নিয়ে থাকি সেই সময় কিন্তু পরিচর্যা তেমন একটা বেশি হয় না। তাই জন্য আজকে আমরা যেটা করব সেই ছোট্ট ছোট্ট উদ্যোক্তাদের মনের আশা পূরণ করা। আসলে কোয়েল পাখি পালন করা থেকে আমি যে জিনিসটা বুঝতে পেরেছি, অন্য যে পাখিগুলো আসে সেই পাখিগুলোর চাইতে কোয়েল পাখি পালন করা একেবারেই সহজ। একেবারে এই পাখিগুলো পালন করা সহজ। তার মধ্যে আরেকটি যে বিষয় হচ্ছে সেই বিষয়টি হচ্ছে, এই কোয়েল পাখি ছাড়া অন্য কোনো পাখিতে এত তাড়াতাড়ি লাভ লসের হিসাবটা আপনি পাবেন না। খুব কম সময়ে এবং অল্প টাকায় অল্প জায়গায় এই পাখিগুলো পালন করা যায় এবং অল্প দিনেই এই পাখিগুলো ডিমে আসে। আসলে আমাকে অনেকে বলে থাকেন এই কোয়েল পাখিগুলো পালন করলে আমি লাভবান হব নাকি। মূলত কোয়েল পাখি পালনের ক্ষেত্রে যে বিষয়টি সবথেকে গুরুত্ব সহকারে দেখতে হবে সেটি হচ্ছে আপনার এলাকায় ডিমের চাহিদা, অর্থাৎ আপনি বিক্রি করতে পারবেন নাকি সে বিষয়ে। যদি আপনি উৎপাদনের পরে আপনার উৎপাদনকৃত যে জিনিসগুলো আসে সেগুলো বিক্রি করতে পারেন তাহলে আপনি এখান থেকে খুব সহজে লাভবান হতে পারেন। কিন্তু আপনার উৎপাদনের চাইতে যদি চাহিদা একেবারেই কম থাকে তাহলে সেখান থেকে আপনি কোনো ভালো ফলাফল পাবেন না। তো আমরা আমাদের বাচ্চাগুলো একে একে সকলকে দেওয়ার চেষ্টা করছি। সকাল থেকে আমরা দিয়েই যাচ্ছি, এই বাচ্চাগুলো একে একে সবাই এসে নিয়ে যাচ্ছে। তো মূলত যে জিনিসটা হয়েছে, আমরা যে বাচ্চাগুলো ফুটিয়ে থাকি সেই বাচ্চাগুলো আগে থেকে অর্ডার হয়ে থাকে, সেই বাচ্চাগুলো আমাদের তারিখ অনুযায়ী এসে বাচ্চাগুলো নিয়ে যায়। তো আজকে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমাদের যে ছোট্ট ছোট্ট অর্থাৎ ছোট্ট ছোট্ট উদ্যোক্তাগুলো আছে সেগুলোকে আমি আজকের ডেটটা দিয়ে দিয়েছি। তারা কিন্তু আমার কাছ থেকে অনেক দিন থেকে বাচ্চাগুলো চেয়ে আসছিল। তো মূলত আমরা সেই বাচ্চাগুলো তাদেরকে দিতে পারছিলাম না। তার কারণ হচ্ছে যারা বেশি বাচ্চা নিয়ে থাকে তারা কিন্তু 1000 বা 500-র নিচের বাচ্চা নেয় না, যার কারণে এখানে 100, 200 অর্থাৎ 50, 100 পিস এইভাবে বাচ্চাগুলো দেওয়া হয় না। তাই জন্য আমরা যেটা করেছি এই ডেটে আমরা সবাইকে একসাথে ডেকেছি। তো আজকের ডেট দেওয়ার সাথে সাথে কিন্তু সকাল থেকে অনেকে বাচ্চা নিয়ে যাচ্ছে। তো এখানে আমার 1050 পিস মতো বাচ্চা হয়েছে, আর এই সবগুলোই বাচ্চা আজকে আমরা একে একে সব ছোট্ট ছোট্ট উদ্যোক্তাদের দিয়ে দেব। তো সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা প্রায় সকলকেই বাচ্চা দিয়ে ফেলেছি। তো মূলত এখানে আর কিছু বাচ্চা রয়েছে, সেখান থেকে আমরা যাদেরকে এখনো বাচ্চা দেওয়া হয়নি তাদেরকে খুব শীঘ্রই এই বাচ্চাগুলো দিয়ে শেষ করে দেব। তো আমরা যেটা চেষ্টা করেছি, অনেক ছোট্ট ছোট্ট উদ্যোক্তা অনেক আশা নিয়ে এই বাচ্চাগুলো নিতে আসে, মূলত তার সাধ্য অনুযায়ী কিন্তু এই বাচ্চাগুলো নিবে। তো আমরা যেটা চেষ্টা করি তাদের বাচ্চা দেওয়ার জন্য। তো ক্যামেরার বাইরে কিন্তু অনেকে দুইটা, চারটা এবং একটা পর্যন্ত আমার কাছ থেকে এই কোয়েল পাখি নিয়ে গেছে পালন করার জন্য। তাদেরকেও আমরা খালি হাতে পাঠাইনি, তাদেরকে সেই একটি বাচ্চা দিয়েই পাঠিয়েছি। তো আরেকটি মজার যে বিষয়টি হচ্ছে, যাকে আমি একটি বাচ্চা দিয়েছিলাম সে কিন্তু খুব সুন্দরভাবে সেই একটি বাচ্চাকে কিন্তু বড় করে তুলেছিল। তো যাই হোক, আমরা সকলে চেষ্টা করব যে ছোট ছোট উদ্যোক্তা আছে তাদেরকে তাদের মনের আশা অর্থাৎ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেওয়ার জন্য। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের যেন সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।